উজানের ঢলে লালমনিরহাটে তিস্তার পানি বেড়ে প্লাবিত হয়েছে নদী তীরবর্তী নিম্নাঞ্চল। পানিবন্দী হয়ে পড়েছে পনেরোটি গ্রামের বিস্তীর্ণ এলাকার বাসিন্দারা। বাড়িঘরে পানি ঢোকায় পোহাতে হচ্ছে ভোগান্তি। খুলে রাখা হয়েছে তিস্তা ব্যারেজের চুয়াল্লিশটি জলকপাট।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
তিস্তায় উজানের ঢলে কদিন ধরেই শঙ্কা ছিল প্লাবনের। মঙ্গলবার রাত থেকে লালমনিরহাটের নিম্নাঞ্চলে ঢুকতে থাকে বানের জল। সদর, হাতীবান্ধা, আদিতমারি, কালীগঞ্জ ও পাটগ্রামে নদী তীরবর্তী অন্তত পনেরোটি গ্রাম প্লাবিত হয়েছে। হাতীবান্ধার ধুবনি এলাকায় একটি বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েও পানি প্রবেশ করে লোকালয়ে। ডুবেছে রাস্তাঘাট, পানি ঢুকেছে বাড়িঘরেও। ভোগান্তিতে পড়েছেন বাসিন্দারা। এছাড়া বিস্তীর্ণ জমির ফসল তলিয়েছে পানিতে, ভেসে গেছে পুকুরের মাছ।
আমাদের মহিষখোচা ইউনিয়নের ষাটটা ওয়ার্ডেই পানি বা পানিবন্দী।
আমরা বাড়িতে এখন থাকতে পারতেছি না। এখন যেখানে একটু উঁচু উঁচু জায়গা আছে বা শুকনো জায়গা, আমরা সেখানে যে আশ্রয় নেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছি।
পুকুরে মাছ আসলো, মাছ সব চলে গেছে। এই মাছেরও কোনো আটকেবার পাইনি, জাল জুল দিয়ে আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে।
যে বাদ দিচ্ছে সে বাদ দিয়ে হয় না, তারা আমরা সরকারিভাবে একটা পূর্ণভাবে বাদ চাই।
প্রশাসন জানিয়েছে, পাঁচ উপজেলার দুর্গত এলাকার মানুষের জন্য দুইশো টন চাল বরাদ্দ দেয়া হয়েছে। বিতরণ করা হবে শুকনো খাবারও।
আমরা সার্বক্ষণিক যোগাযোগ রেখেছি। আজকে আমি, পিআইও সাহেব এবং আমাদের স্থানীয় চেয়ারম্যান সহ আমরা এলাকাটা পরিদর্শন করছি এবং আমাদের যারা ইউনিয়ন পরিষদ সদস্য আছে তাদেরকে বলেছি যে যারা যারা এফেক্টেড তাদের তালিকা করতে বলেছি।
মঙ্গলবার রাতে ডালিয়া পয়েন্টে তিস্তার পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হলেও বুধবার সকাল থেকে কমতে থাকে। বর্তমানে বিপদসীমার কিছুটা নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। খুলে রাখা হয়েছে তিস্তা ব্যারেজের চুয়াল্লিশটি জলকপাট। জাহিদ হাসান, যমুনা নিউজ।
দর্শক, এই প্রসঙ্গে আরো তথ্য জানবো। লালমনিরহাট থেকে সহকর্মী আনিসুর রহমান যোগ দিচ্ছেন। আনিস, প্লাবিত এলাকাগুলোর সার্বিক পরিস্থিতি কেমন আমাদেরকে একটু জানাবেন।
কলি, গতকাল কিন্তু রাত থেকে তিস্তা ব্যারেজে বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হয়। আজকে সকাল থেকে পানি ব্যারেজে কমলেও কিন্তু ব্যারেজের ভাটিতে থাকা যে চারটি উপজেলা আছে সেই উপজেলাগুলোর নিম্নাঞ্চলগুলো কিন্তু প্লাবিত হয়। আর প্লাবিত হওয়ার কারণে কিন্তু মানুষের দুর্ভোগ বেড়ে যায়। বা এই এই ভাটিতে থাকা এই চারটি উপজেলার যে পনেরোটি গ্রামের প্রায় সাত হাজার পরিবার কিন্তু পানিবন্দী হয়ে পড়ে। আর এই পানিবন্দী পরিবারগুলোর সঙ্গে আজকে আমরা তাদের পাশে গিয়েছিলাম, তাদের সঙ্গে কথা বলেছি। তারা যেটি জানিয়েছেন যে আজকে এই বিকেল পর্যন্ত প্রশাসনের পক্ষে কোনো সাহায্য বা ত্রাণ তারা পাননি। আর তবে বিভিন্ন সংগঠন তারা কিন্তু শুকনো খাবার দিচ্ছেন, তবে যে তুলনায় তাদের যে দুর্ভোগ বা যে তুলনায় ত্রাণ পাওয়া দরকার সেটি কিন্তু তারা পাচ্ছেন না। তবে আমি কথা বলেছি জেলা প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে, তারা যেটি জানিয়েছেন যে পাঁচটি উপজেলায় দুশো মেট্রিক টন চাল বরাদ্দ দেয়া হয়েছে এবং কিছু শুকনো খাবার দেয়া হয়েছে বানভাসী মানুষদের জন্য বানভাসী মানুষদের জন্য। এছাড়াও আর প্রচুর ত্রাণ সামগ্রী রয়েছে বলে তারা আমাকে জানিয়েছেন। তবে আপনাকে আরেকটু জানিয়ে রাখি, পানি কিন্তু আজকে ব্যারেজ পয়েন্টে পানি কমে যাওয়ায় কিন্তু এই যে যে ভাটিতে যে চার উপজেলার যে অঞ্চলগুলোতে পানি প্রবেশ করেছে সে পানি কিন্তু কিছুটা কমে আসছে। যত সময় যাচ্ছে তত পানি কমে আসছে। আর এদিকে আমি পানি উন্নয়ন কথা বলছি, তারা আর জানিয়েছেন যে যেহেতু এটি পানি বেশিক্ষণ থাকবে না, হয়তো দুই একদিন গেলে এই পানিগুলো কমে যাবে বলে পানি উন্নয়ন বোর্ড আমাকে জানিয়েছেন।
জি, ধন্যবাদ আপনাকে আনিস।
কলি।